চিন্তা করলাম এই সমাজ দ্বারে বদলাই বিষয় ভিত্তিক আলোচনা করা তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে আচ্ছা কি এর বিরুদ্ধে সুদের সুদের বিরুদ্ধে কোনা কাছি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হইছে সভাপতি আমারে আলগা সিফা ডাক দিয়া নিয়া হইছে নিয়া চলে গেল হুজুর সব কথা আপনি আমারে কইছেন মনে করেন আমি ধরতাম পারছি না

তো আমাদের দুস্থ আমরা কোয়ায় বুঝালাইছি যে এখন সুদের বিরুদ্ধে আর আওয়াজ পড়ল যদি সুদের বিরুদ্ধে আওয়াজ চলে চাকরি আর থাকবে না তো সাল্লাম সভাপতি ডোরে সুদের বিরুদ্ধে আওয়াজ সাল্লাম আচ্ছা ফরে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বললেন সাথে আচ্ছা যারা ঘুষের বিরুদ্ধে কই ফরে শুক্রবার কইলাম ফটাকানসি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কই আশারসি এই নামাজ আর শাশুছে দোয়া শেষ হইছে

ঘুষের ওয়াদ ছাড়ছে আর মদের ওয়াদ ছাড়ছে কেশিয়ারের ডরে তা নিত আর বিষয় নাই তুই অন্যতম লইয়া কথা বলতে পারস না কয়ে যে কই কেউ এর না কেউ এর লইয়া শুভে চিন্তা করছে আর ওয়াজ লাগতো না আরবিতে ফোতাই পারে না